পৃথিবীর নিদারুণ নিয়তি হয়তো এমনই, যে নিঃস্বার্থভাবে মানুষকে বিলিয়ে যায় তিনি সবচেয়ে বেশি বঞ্চিত হন। বলছি কাজী নজরুল ইসলামের কথা। সারাটি জীবন যিনি বাংলা সাহিত্যকে, ইসলামী গজলকে কবিতা, শ্যামা সঙ্গীত কিংবা নজরুল সঙ্গীত নামে অনবদ্য এক সঙ্গীত সৃষ্টি করে গিয়েছেন, তিনি সারাটি জীবন করে গিয়েছেন নিদারুণ অর্থকষ্ট। আজ তার রচিত সর্বশ্রেষ্ঠ কবিতা বিদ্রোহী, ধূমকেতু, প্রলয় উল্লাস, তার রচিত সঙ্গীত নিয়ে গবেষণা করে পিএইচডি ডিগ্রি অর্জন করে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ সম্মানিত আসনে অধিষ্ঠিত হয়েছেন বহু মানুষ। উপার্জন করেছেন অঢেল অর্থবিত্ত, চড়ছেন দামি মোটর গাড়িতে। কিন্তু এই বিদ্রোহী কবিতাটি যিনি লিখেছিলেন, তিনি তার পুত্র বুলবুলের অসুস্থতার সময় তাকে ঔষধ কিনে দিতে পারেননি অর্থকষ্টে। দীর্ঘদিন রোগে ভুগে যখন বুলবুল মারা যায়, তখন তাকে দাফন করার মতো অর্থ কবির ছিল না। সে দাফনের টাকা জোগাড় করতে বহু গ্রামোফোন কোম্পানি, রেডিও কোম্পানির দ্বারে দ্বারে ঘুরেছেন। পুত্রশোকে পাথর হৃদয় কবির কাছে তখন গ্রামোফোন কোম্পানি গান লেখার মাধ্যমে সামান্য কিছু টাকা দিতে রাজি হন। পুত্রের মৃতদেহকে পাশে নিয়ে কবি রচনা করেন হৃদয় বিদীর্ণ করা একটি সঙ্গীত। শূন্য এ বুকে পাখি মোর আয়, ফিরে আয় ফিরে আয়, তোরে না হেরিয়া সকালের ফুল অকালে ঝরিয়া যায়। রচনা করেন আরও একটি গান, ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাঁঝের ঝরা ফুলগুলি, কাল হতে আর ফুটবে না হায় লতার বুকে মঞ্জুরি, উঠছে পাতায় পাতায় কাহার করুণ নিঃশ্বাস মুড়মুড়ি। সেই গান লিখা অর্থে দাফন হয় বুলবুলের। কবির জায়গায় এবার নিজেকে কল্পনা করে ভাবুন তো, দেখুন তো শুধু একবার কেমন অনুভূতি হয়। আমার বিশ্বাস কেউ কোনো সন্তানের পিতা নিজেকে ঠিক রাখতে পারবেন না। কঠিন পরিস্থিতির মাঝে দিয়ে যেতে হয়েছিল কবির। ব্যক্তি মানুষ হিসাবে, জাতি হিসেবে নিজেকে খুব লজ্জাবোধ হয়, অপমানিত লাগে যখন কবির এক একটি গান, কবিতা টিভি কিংবা রেডিওতে শুনি। নিজেকে খুব স্বার্থপর মনে হয়, যিনি এত মহামূল্যবান কবিতা, সঙ্গীত, বাণী রেখে গিয়েছেন আমাদের জন্য, আর আমরা কি দিতে পেরেছি তাকে? কবিপুত্র বুলবুলের মোটর গাড়ি অনেক প্রিয় ছিল। সেই খেলনা মোটর গাড়ি কিনে দেবার সাধ্যও ছিল না কবির। অথচ কবির শুধু একটা বিদ্রোহী কবিতা নিয়ে গবেষণা করে কত মানুষ আজ মোটর গাড়িতে চড়ছেন তার হিসাব নেই।